This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
জটিল দুরারোগ্য ব্যাধির চিকিৎসা হোক বা সাধারণ চেক আপ, বহু বাংলাদেশিরাই ভারতে আসেন চিকিৎসা করাতে। তবে বর্তমানের পরিস্থিতি আলাদা। অশান্ত বাংলাদেশ দিয়েছে ভারতীয় পণ্য বয়কটের ডাক। এদিকে ভারতীয় ভিসাও বন্ধ। নিয়মের কড়াকড়িতে বহু বাংলাদেশি ভারতে আসতে পারছেন না। এরই মধ্যে বিতর্কিত মন্তব্য বিএনপি নেতার। গয়েশ্বরচন্দ্র রায় বললেন, ভিসা বন্ধ করায় ভারতীয় ডাক্তারদের হকারি করতে হবে।
ওরা মরবে। এই যে ভিসা বন্ধ করছে, আমি সাধুবাদ জানাই। অনন্তকালের জন্য ভারত ভিসা বন্ধ রাখুক, দেখেন ভারতের অর্থনীতি কি হয়। ডাক্তাররা রুগী পাবেন না, হকারি করে খেতে হবে, ফুটপাতে হকারি করতে হবে, ওদের হসপিটাল সব বন্ধ হবে। আপনারা কি খান সেটা আমরা দেখব, সেটা দেখব। কচুরি পানাও জুটবে না, জুটবে না। সুতরাং আমি মনে করি ভারত নিজের পায়ে নিজে কুড়াল মারছে, মারতে দিন, মারতে দিন। আপনারাও এখানে এইখানকার ডাক্তারদের উপর নির্ভরতা আনেন।
পাল্টা জবাব দিয়েছেন ভারতীয় চিকিৎসকরাও।
বাংলাদেশের লোকজন আসে, তা দিয়ে আমাদের সংসার চলে না, কিন্তু তারা যদি চিকিৎসাটা না পায় তাহলে কি হবে ভবিষ্যতে, তারা কিন্তু ভেবে দেখছেন না।
এই রকম ভুল ধারণা পোষণ করবেন না বাংলাদেশের মন্ত্রীমশাই।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় বলেন, বাংলাদেশে যত অবৈধ ভারতীয় বাসিন্দা আছে তাদের দেশে ফেরত পাঠানোর ব্যবস্থা করতে হবে অন্তর্বর্তী সরকারকে। ভিসা সমস্যা এবং ভারতের চিকিৎসার জন্য যেতে না পারার প্রসঙ্গে তিনি বলেন, ভারত আমাদের ভাতে পানিতে পারবে না, তারা নিজেরাই মরবে। আমরা ভারতে না গেলে দেশের কয়েকশো কোটি টাকা সাশ্রয় হবে। অনন্তকাল ধরে ভিসা বন্ধ করে রাখলে ভারতীয় ডাক্তাররা রোগী পাবেন না। ভারতীয় ডাক্তারদের হকারি করতে হবে, ফুটপাথে হকারি করে খেতে হবে। তাই ভিসা বন্ধ করায় ভারতকে স্বাগত। এর প্রতিক্রিয়ায় চিকিৎসক অরিন্দম বিশ্বাস বলেন,
কোনো এক জনৈক নেতা বলেছেন বাংলাদেশের যে বাংলাদেশের রোগীরা ভারতবর্ষে না এলে ভারতবর্ষের ডাক্তাররা পথে বসবে। এই রকম ভুল ধারণা পোষণ করবেন না বাংলাদেশের মন্ত্রীমশাই। আপনি যেই হন না কেন, আপনার ভারতবর্ষ সম্বন্ধে কোনো ধ্যান ধারণা নেই এবং কোনো জ্ঞানও নেই। এটা বাংলা, এখানেই ছ কোটি দশ কোটি মানুষের বাস। আর একটা কথা, একশো চল্লিশ কোটি দেশে কোনো ডাক্তার পথে বসবে না। ডাক্তার আছে, ডাক্তার নিজের মতো থাকবে। আপনাদের মতো ভিক্ষার ঝুলি নিয়ে, আপনাদের মতো ভিক্ষার দশা আমাদের ডাক্তারদের হবে না।
আরেক চিকিৎসক রঞ্জন ভট্টাচার্য বলেন,
পরিসংখ্যানগতভাবে বলি তাহলে বাংলাদেশের সরকারি মেডিকেল কলেজ আছে আনুমানিক তেতাল্লিশটি, আর পশ্চিমবঙ্গে শুধু একটা অঙ্গরাজ্যেই সরকারি মেডিকেল কলেজ আছে পঁয়ত্রিশটি, এবং আমাদের সমগ্র দেশে প্রায় সাতশো একত্রিশটি মেডিকেল কলেজ রয়েছে। বাংলাদেশের লোকজন আসে তা দিয়ে আমাদের সংসার চলে না, কিন্তু তারা যদি চিকিৎসাটা না পায় তাহলে কি হবে ভবিষ্যতে তারা কিন্তু ভেবে দেখছেন না। কারণ বাংলাদেশের চিকিৎসকের মধ্যে কোনো ভরসা তাদের নেই। যোগ্য চিকিৎসক রয়েছেন, আছে যোগ্যতা সম্পন্ন, কিন্তু তারা কিন্তু দুর্দিনে আমাদের কাছেই বারবার করে ছুটে আসেন।
T V nine Bangla digital.